ফাল এমন করে।
নমস্কার বন্ধুরা, আমি পার্থ নস্কর ব্লগ ভিডিও করছি, আপনারা সবাই থাকুন আমার সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভগবানের কৃপায় আপনারা ভালো আছেন। আমি ভগবানের কাছে আস কৃপা করি যে আপনারা সবাই ভালো থাকুন। আমি আজকে ব্লগ ভিডিও করছি পার্থ নস্কর। দেখুন আজকের আমার দিদি জামাইবাবু আসছে এবং আমার বাবা এসেছে, দাদার শ্বশুর এসেছে। এটা আমার বড় বৌদি, এটা আমার বড় বৌদি, এটা আমার মেয়ে, ওইটা আমার দাদার শ্বশুর, মানে আমারও শ্বশুর হলো। হ্যাঁ, আমার মিসেস রান্না করছে। দেখুন আজকের আমাদের রান্না কি কি হচ্ছে বন্ধুরা। আজকের চিকেন হবে, মাংস হবে, আলু চিকেনে মাংস হবে, একটা মাছের ঝোল হবে আলু কবি দিয়ে, হ্যাঁ ওলকপি আলু দিয়ে সব দিয়ে একটা মাছের তরকারি হবে। আর একটা হচ্ছে গিয়ে পেঁচকালি বিটকবি আলু দিয়ে একটা চচ্চড়ি করেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা সব। আরও পিছনে রয়েছে সব, এগুলো রান্নাবান্না হবে বলে সব দেখছেন, এগুলো সব রান্নার জোগাড় সমস্ত সব করা রয়েছে। আপনারা দেখুন বন্ধুরা, সব ভালো মন্দ রান্না আজকে করব। কেননা আজকে ছুটি আছে, শুধু আজকে ছুটি আছে তা না, আজকে ছুটি আছে, কালকে ছুটি আছে, পরশু দিনও ছুটি আছে। এবং আমার দিদি জামাইবাবুরা আসছে। এটা আমার বড় বৌদি, এটা আমার বড় বৌদি, এটা আমার মেয়ে, এটা আমার মেয়ে, এটা আমার মিসেস, এটা আমার দাদার শ্বশুর, মানে আমারও শ্বশুর হলো। ওইটা যেটা হেঁটে আসছে ওটা আমার বড় বৌমা, ঠিক আছে। দেখুন বন্ধুরা, আজকের রান্নাবান্না খুব জোর হচ্ছে, আজকের খাওয়া দাওয়া খুব জোর হবে। তো বন্ধুরা আসুন আমি আপনাদেরকে আরও কিছু জিনিস দেখাই। সেটা হলো আমার এই বাস্তুটা, টোটাল বাস্তুটা হচ্ছে তিন শতকের বেশি রয়েছে এবং সেই বাস্তে কোথায় কি রয়েছে এবং আমার ঘর টর সমস্ত যা কিছু আছে সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আমার সাথে থাকুন, আসুন আপনারা সমস্ত কিছু দেখুন। সুন্দর পরিবেশ, মনোরম দৃশ্য এবং বুঝতেই পারছেন বন্ধুরা, আমি যেখানে থাকি সেখানে শুধুমাত্র গাছ আর গাছ। হ্যাঁ, গাছ তো খুবই প্রয়োজন, খুবই দরকার মানুষের প্রাণ বাঁচাবার জন্যে, মানুষের প্রাণ বাঁচবে গাছের জন্যে। দেখুন আমরা এই চাষ করেছি, দেখুন এই ফুলকপি চাষ করেছি, ওলকপি চাষ করেছি, পালং চাষ করা হয়েছে, সমস্ত ধনিয়া পাতা, টমেটো গাছ, লঙ্কা গাছ সমস্ত চাষ করেছে। এইটা আমার জায়গা, হুম, এইটাখানে আমার মিসেস রান্না করছে। এরপর থেকে যে জায়গাগুলো ফাঁকা রয়েছে এগুলোতে আমরা চাষ করেছি, বেগুন গাছ চাষ করেছি, লঙ্কা গাছ চাষ করেছি। দেখুন এগুলো সমস্ত সব আমরা চাষ করেছি। হুম, এই দেখুন সজনা গাছ, এই দেখুন আম গাছ, ঠিক আছে। ওইদিকে যে সুপুরি গাছগুলো দেখা যাচ্ছে ওগুলো আমার কাকা চাষ করেছে, ঠিক আছে। দেখুন আমার এই জায়গাটা টোটাল হচ্ছে গিয়ে জায়গাটা আপনার তিন শতকের বেশি জায়গা, পুরো টোটাল জায়গাটা, পুরো টোটাল বাস্তুটা আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। আপনারা আমার সাথে থাকুন, আপনারা সবাই ভালো থাকুন। দেখুন এইটা হচ্ছে গিয়ে আমার ঠাকুর থান।
এটা আমার ঠাকুর থান, না ঠাকুর থানটা বা গিট্টি দিয়ে দিয়েছে, এই জন্য খুলতে পারছি না। হ্যাঁ দেখুন বন্ধুরা, দেখুন এটা আমার মা লক্ষ্মী নারায়ণ প্রতিষ্ঠা করা ঠাকুর। এটা আমার থান, থান এখন কমপ্লিট হয়নি, এখন থানে অনেক কাজ করতে হবে, কাজ বাকি আছে, করতে হবে, সব করব, বুঝতেই পারছেন, হবে আস্তে আস্তে। দেখুন এটা আমার ঠাকুর থান, আমার ঠাকুর সমস্ত ঠাকুর থান ভালোভাবে দেখুন, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ, এটা হচ্ছে কার্তিক, নিচে ওটা হচ্ছে গোপাল, এদিকে আছে রাধাকৃষ্ণ, সমস্ত ঠাকুর রয়েছে, নারায়ণ রয়েছে পিছনে, ওই দিকটা সব দিকে রয়েছে ঠাকুর। দেখুন আপনারা সব এই ছবি আছে ঠাকুরের সমস্ত। দেখুন এবারে দেখুন আমি দেখাই আমার জায়গাগুলো সব কোথায় কি আছে। এইটা হচ্ছে এর পিছনে মিটার রয়েছে, আমার এটা মিটার ঘর। তো ঠিক আছে বন্ধুরা, আমি একদম ঢালাই রাস্তাতে উঠে এলাম। এই ঢালাই রাস্তার এইখান থেকে সম্পূর্ণ এটা দেখুন, এই জায়গাটা সম্পূর্ণ আমার আছে। হ্যাঁ, এইখান থেকে একদম পুরো সম্পূর্ণ এখান থেকে আমার রয়েছে। আর এই দিকটা যে দিকটা দেখতে পাচ্ছেন এটা আমার কাকার রয়েছে। আমার কাকা চাষ করেছে টমেটো গাছ, সমস্ত কিছু, বেগুন টেগুন সব চাষ করেছে, ঠিক আছে। এটা আমার কাকাদের আছে, ঠিক আছে। ওই ঘরটা যেটা দেখতে পাচ্ছেন ওটা আমার একটা ভাইপোর ঘর, ঠিক আছে। এইগুলো দেখুন, এটা পুরোটা আমার কাকার। আর এইটা এইখান থেকে এই সুপুরি গাছের এই পাশ থেকে এই যে জোল রয়েছে এখান থেকে যেটা, এটা পুরো সম্পূর্ণ আমার। ওই যে ঘর টর দেখা যাচ্ছে সব আমার। তো আমার এখান থেকে ধরে নিন সেই মাথা পর্যন্ত জায়গা রয়েছে, এখান থেকে সেই মাথা পর্যন্ত জায়গা আপনার হয়ে গেল তিন শতকেরও বেশি। দেখুন কতটা চওড়া বা কতটা লম্বা, সব দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এদিকটা দেখাই। এবারে দেখুন এদিকটা আমি যাচ্ছি, এদিকটা আমার এই ঠাকুর থানের পাশে এই পারে কতদূর পর্যন্ত জায়গা আছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখুন এই পর্যন্ত এটা, ঠিক আছে। আচ্ছা এই পারে দেখুন এটা যেটা পুকুর রয়েছে, এই পুকুরটা বড় পুকুর সব থেকে, একদম আমার বাড়ির সামনেই পুকুরটা, ঠিক আছে। এই পুকুরটা এই পুকুরটা পুরোটা গাছ চারিদিকে আছে তো, তাই সবটা ভালোভাবে দেখাতে পারছি না, তাও আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ এইটা হচ্ছে দেখুন, এইটা হচ্ছে পুকুর। হ্যাঁ যতটা হয় আমি দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখুন এই পুকুর। তো দেখুন এগুলো দেখালাম। হ্যাঁ এটা হচ্ছে আমাদের জ্যাঠতো ভাইয়ের ঘর, এটা জোড়া ঘর, মাটির জোড়া ঘর, জ্যাঠতো ভাইয়ের ঘর রয়েছে। ওটা যেটা দেখাচ্ছে ওটা মনসার থান দেখাচ্ছে, একদম দরজার মতো দেখা যাচ্ছে, ওটা মনসার থান। ওখানে আমার যারা ছেলে জগদীশ বলে একজন, জগদীশ বলে একজন রয়েছে, জগদীশের ঘর আছে। তো ঠিক আছে, এইটা হলো আমাদের এই যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে আমার জ্যাঠামশার ছেলে বিমলদার জায়গা রয়েছে এটা, ঠিক আছে। তো আমার এই জায়গার হচ্ছে গিয়ে এইখান থেকে এই সিধে, এইখান থেকে এই সিধে আমার আছে। তো দেখুন এবার আমি যাচ্ছি পুরো আমার বাড়ির ভিতর থেকে আর কি, ওদিকে আমার ঘর দোরগুলো সমস্ত দেখাবো, জায়গার শেষ পর্যন্ত লাস্ট পর্যন্ত দেখাবো আপনাদেরকে। হ্যাঁ সমস্ত সব দেখতে থাকুন, আমি কোথায় থাকি, আমার কেমন ঘর কেমন বাড়ি সব দেখুন।
দেখুন বন্ধুরা, এই সাইড থেকে এই সিধে যেটা যাচ্ছে এটা কিন্তু আমারও জায়গা যাচ্ছে। দেখুন এটা আমার জায়গা যাচ্ছে। এই যে আমার দাবা যেটা রয়েছে, দাবা গাঁথা, দাবার এই পার পর্যন্ত একদম পুরো, হ্যাঁ এই সাইড একদম পুরো যতটা পরিষ্কার রয়েছে, হ্যাঁ তো সব আমার জায়গা। দেখুন, এ দেখুন। নমস্কার বন্ধুরা, আপনারা সাথে থাকুন, আমি ব্লগ ভিডিও করছি পার্থ নস্কর। দেখুন এই কলা গাছগুলো আমার আছে, হুম এই শেষ, এই জোল পর্যন্ত, এই শেষ, এই জোল পর্যন্ত, এইগুলো সব, এই জোল পর্যন্ত একদম পুরো এসব সব আমার জায়গা। দেখুন এখান থেকে এই পার পর্যন্ত এই আমার ঘর রয়েছে। আমি ওই ঘরে যাব, আগে এই সাইডটা একবার দেখিয়ে নিই আপনাদেরকে, পুরো ভালো করে সুন্দর করে দেখে নিন। সামনের সাইডটা আমার যেটা ছেলে বিমলদার রয়েছে, এই সাইডটা আমাদের রয়েছে। দেখুন ওই পার পুরো একদম এপারে কদ্দূর পর্যন্ত, কোথা থেকে কোন পর্যন্ত আছে আমি সব দেখাচ্ছি আপনাদেরকে, ভালো করে দেখতে থাকুন। মনোরম দৃশ্য এবং আমার বাড়িঘর এবং আমার বাড়ির টোটাল জায়গা এবং গাছপালা কোথায় কি আছে সমস্ত সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আপনারা ভালো করে দেখুন। এদিকে হচ্ছে কি এই দেখুন, এই যে একটা প্লেয়ার দেখা যাচ্ছে ছোটো মতো, এই যে এই প্লেয়ার দেখা যাচ্ছে, এই দেখুন যেখানে আমার পা, এই যে এই যে প্লেয়ার, এটাই হচ্ছে আমার জায়গা। দেখুন এইখান থেকে আবার এই দেখুন আমার ঘরের পাশ থেকে এটা পুরো একদম সামনের দিকেও প্রচুর চওড়া জায়গা রয়েছে ঘরের পর দাবার পরে, আর এদিকটাও কিন্তু ঘরের পিছন দিকটা এটাও প্রচুর চওড়া জায়গা রয়েছে, ঠিক আছে। এই সুপুরি গাছগুলো যেগুলো দেখছেন এগুলো আমার কাকা, এই সাইডটা আমার কাকা পুরো। বুঝতে পারছেন বন্ধু কত বড় বাস্তব আমার। দেখুন এইগুলো ঘরের পিছন আমার, হুম পুরো ঘরের পিছন এটা দেখাচ্ছি। তারপরে এবার আমি ঘর দেখাবো, আমার দাবা দেখাবো কত চওড়া। চলুন বন্ধুরা আমার সাথে থাকুন। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন। আমি পার্থ নস্কর ব্লগ ভিডিও করছি, আমার সাথে থাকুন। ভিডিও দেখাবো, আমার দিদি জামাইবাবু আসবে, রান্নাবান্না খুব জোর কদমে হচ্ছে, আমরা সবাই খাবো একসাথে। দেখুন এই হচ্ছে আমার ঘর, দেখুন ভালো করে দেখুন, দেখুন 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 এইটা হলো না, এই যে জিনিসপত্রগুলো দেখছেন এটা মুদিখানার জিনিসপত্র, মুদিখানার সমস্ত মালপত্র তোলা হচ্ছে। এটা আমাদের মুদিখানার দোকানের মালপত্র বেচা হচ্ছে বা দোকান করা হচ্ছে। দেখুন দেখুন এটা খাবার টেবিল, এ দেখুন টিভি, ঠিক আছে। এ দেখো সব দেখাচ্ছি, আমার ঘরের তলা নিচে সব দেখাচ্ছি। দেখুন আচ্ছা আস্তে আস্তে দেখাই যাতে আপনাদের দেখতে সুবিধে হয়, বুঝতে সুবিধা হয়, সেটা দেখাচ্ছি। এই ঘরটাতে আমি এবং আমার মিসেস থাকি। পাশের ঘরে যাব, পাশের ঘরটা আমার মেয়ে থাকে, দুটো মেয়ে থাকে। দেখুন এই হলো টিভি, এই হলো খাবার টেবিল। দেখুন সব ভালো করে দেখে নিন একবার, বুঝতেই তো পারছেন বন্ধুরা।
হুম দেখুন। আচ্ছা, এই ঘর থেকে আমি বেরিয়ে যাব। এই ঘরটা মোটামুটি দেখা হলো আপাতত। এটা হচ্ছে আমার বিছানা। দেখুন, এবারে আমি যাচ্ছি, আমার দাবাটা একবার দেখাই আপনাদের। দেখুন দাবাটা দেখুন, এই দেখুন দাবাটা আপনারা, এই দেখুন আমি দাবার মাথায় যাচ্ছি, তাহলে দাবাটা দেখতে সুবিধা হবে আপনার। এই দেখুন, এই দেখুন টোটাল দাবাটা দেখতে পাচ্ছেন, এটা আমার আট ফুট দাবা, অ্যালবাস্টারটা চাপানো আছে দশ ফুটে, বুঝতেই পারছেন। আর জোড়া ঘর আছে, এই দেখুন, দেখছেন পুরো দাবাটা কত চওড়া। এই দেখুন দাবার চাল টালগুলো সমস্ত, দাবার চাল দাবার সমস্ত কিছু দেখাচ্ছি, জানলা ফানলা সমস্ত ঘরে দেখাচ্ছি। দেখুন, এই দেখুন, দেখুন। আচ্ছা, এইবার আমি যাব আমার মেয়ের ঘরেতে। আমার দুটো মেয়ে যে ঘরে থাকে, এই দেখুন মেয়ে ঘরে শোকেস, লাইট দুটো জ্বালানো আছে, হ্যাঁ লাইট দুটো জ্বালানো আছে। দেখুন, দেখুন মেয়ের ঘরে শোকেস রয়েছে, সমস্ত উপরটা দেখাচ্ছি, সামসেট টামসেটগুলো দেখাচ্ছি, সব কিছু ভালো করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, নমস্কার বন্ধুরা, আমার সাথে থাকুন। আমি করছি ব্লগ ভিডিও। আমার বাড়ি, আমার বিছনা, খাট যা কিছু আছে, শোকেস সব কিছু আমি আপনাকে দেখাচ্ছি। এই দেখুন এখানে দুটো সাইকেল আছে, মাদুর আছে, দরজা আছে, সব কিছু আছে। এই দেখুন বন্ধুরা, হুম, এই দেখুন, দেখুন এইটা যেটা আছে দেখছেন তো, এটা রিং লাইট, রিং লাইট দেখুন, এটা রিং লাইট জামা কাপড় রেখে দিয়েছে, এটা রিং লাইট। দেখুন এটাতে আমি কিন্তু গান করি। দেখুন এটা রিং লাইট, এটা প্রায় বাইশশো টাকা মতো নিয়েছে, এটাতে আমি গান করি। দেখুন এটা মিনিল জলের বোতলের জায়গা। দেখুন এই বিছনা খাটটা স্টিলের খাট আছে, এটা আমার মেয়েরা থাকে এখানে, ঠিক আছে। এটা দেখা হচ্ছে মোটামুটি, দেখালাম আপনাদেরকে এগুলো সব। কেমন লাগছে বন্ধুরা আমাকে জানাবেন, কমেন্ট করবেন। আমি কোথায় থাকি, কেমন জায়গা থাকি, কেমন আমার ঘর বাড়ি, আমি কোথায় থাকি সব কিছু আপনাদের দেখাচ্ছি। দেখুন এবার আমরা যাব পাশের ঘরটা। পাশের ঘরটা আছে কি দোকান ঘর আছে। এই দোকান ঘরে এই দোকান ঘরে প্লাস্টিকের সমস্ত মালপত্র পাবেন। লাইটটা বন্ধ রয়েছে, হ্যাঁ লাইটটা বন্ধ রয়েছে। দেখুন এগুলো, এই স্বাধীনতার ভিডিও করেছিলাম, স্বাধীনতার ভিডিও করেছিলাম। দেখুন স্বাধীনতার জিনিসপত্র, এইগুলো সব প্লাস্টিকের জিনিস, হারপিক, চুবড়ি, সাবান, মগ, কাঁচি সব। এই দেখুন এখানেও দুটো সাইকেল, আমার টোটাল পাঁচটা সাইকেল, ওই কোণে আছে একটা। এই দেখুন চেয়ার
তোমার মেয়ের বাড়ি নিয়ে যাবে, ওই ধান্দায় একবার আসবে
দেখতে পাচ্ছেন।
কি বই পড়া একেবারে মেয়ের বাড়িতে বই পড়া আগে হয়।
হুম হুম
খুব অসভ্য, কিচ্ছু বলি না বলি। কেন তোমার কি করা হলো? তুমি আর থাকবে না একদম? সেই এই সেই থেকে বলছে আমি চলে যাই।
ওবলা আমি দিয়াছি, ওবলা ওবলা আমি দিয়াছি।
চুপ করে বসে থাকবে একদম।
ঠিক আছে বন্ধুরা, আপনারা ব্লগ ভিডিও দেখছেন, আরও সব দেখতে থাকুন।
আমার অনেক স্টিপ লেখা আছে।
বন্ধুরা এই দেখুন আজকের আমাদের রান্না হয়ে গেছে। এই দেখুন আলুই চিকেনে একটা মাংসর ঝোল হয়েছে। এদিকে দেখুন মাছ ভাজা, আমার মিসেস ভাত বাড়ছে, আমার দিদি জামাইবাবু এসেছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এই দেখুন এটা মাছের ঝোল, মাছের ঝোলে তো ফুলকপি, ওলকপি, বেগুন আর তেলাপিয়া মাছ, এটা দেখো বিটকপি, পেঁচকালা, কড়াই সমস্ত মিলিয়ে চড়াই চচড়ি হয়েছে এটা। বন্ধুরা একটা করেছে পাতাকপি বা বুট কড়াই এবং ছোলা কড়াই দিয়ে পাতাকপি করেছে বন্ধুরা। দেখুন এখন দেখুন আমার এই মিসেস ভাত দিচ্ছে সবাইকে। এই দেখুন আমার বড় মেয়ে ভাত খেতে বসেছে, এইটা আমার জামাইবাবু ভাত খেতে বসেছে, তাড়াতাড়ি ভাত দাও। এটা আমার দিদি এসেছে আজকে আমাদের। দেখুন আমি পার্থ নস্কর ব্লগ ভিডিও করছি। বন্ধুরা আপনারা কেমন আছেন? ভালো থাকুন, ভগবানের কাছে কৃপা করি আপনারা সবাই ভালো থাকুন, ভগবান আপনাদের সবাইকে ভালো রাখুন, আপনারা সবাই ভালো থাকুন, ভগবানের কাছে এটাই কামনা করি। দেখুন আজকের ছুটির বাজারে আমার দিদি জামাইবাবু এসেছে, আমরা সমস্ত রান্নাবান্না করে রেডি করেছি, আমরা খাবো একসাথে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, আপনারা আসুন আমাদের সাথে একসাথে খাবেন। নমস্কার বন্ধুরা, আজকে ব্লগ ভিডিও এই পর্যন্ত শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, ভগবানের কাছে এই কামনা করি।